আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আপনার কাছে টাকা নেই, আপনি খুব গরিব, আপনাকে কেউ দাম দেবে না। আর ইসলাম গরিবকে, অর্থাৎ তুমি গরিব থাকো, এটা পছন্দ করে না। ইসলাম চায় তুমি হালালভাবে টাকা ইনকাম করো, তুমি ধনী হও। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি আপনার নিজেকে ধনী বানাতে পারবেন, কি কি আমল করতে হবে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ দিনে দিনে বাড়তেছে, আপনি আমাকে শিখিয়ে দিন কিভাবে আমি আমার সম্পদকে কমাতে পারি। আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়া পড়লে আমার সম্পদ কমবে। আমি আর আপনি হলে বলতেন আরও চাই, আরও চাই। তবে আমাদের যতটুক দরকার ততটুক আল্লাহর কাছে চেয়ে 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 নেওয়াটা অপরিহার্য। এটা আল্লাহ তাআলার কাছে চাইতে আমাদের কোনো লজ্জা পেলে চলবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, তুমি যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, তুমি যখন খাবার খাবে তখন গাধার পিঠে চড়ে খাবার খাবে। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটু পরেই আমি জানিয়ে দেব উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এমন আমল করতেন যার কারণে তার সম্পদ বাড়তে থাকতো। তার আগে আপনাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়া শিখিয়ে দিব, আপনাদের সকলকে মুখস্থ করাবো ইনশাআল্লাহ। আপনি সেই দোয়াটি নিয়মিত পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদ দিনে দিনে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি একটা দোয়া করেছেন, হে আল্লাহ, আমি কুফরি ও দারিদ্র থেকে আপনার কাছে আশ্রয় চাই। চরম দারিদ্র মানুষকে হতাশ করে, অভিযোগকারী বানায়, আল্লাহর তকদির নিয়ে অসন্তুষ্ট করে, হারাম পথে ঠেলে দেয়। এই ঝুঁকি থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। সেজন্য প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, দারিদ্র থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে। দারিদ্রতা থাকলে আমাদের কুফরির দিকেও দারিদ্রতা ঠেলে দিতে পারে। সেজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আমি যেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব সেই দোয়াটি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ আপনার দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন কাটিয়ে দিবেন। এছাড়া আপনি যখন সম্পদগুলো পাবেন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কেননা যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া করে সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি বেশি দান করেন।
যে ব্যক্তি নেয়ামতের শুকরিয়া আদায় করে তার নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেন। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন। এই দোয়াটি পড়লে আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আপনি অনেক ঋণের মধ্যে রয়েছেন, টাকা পয়সা আপনার কাছে নেই, হয়তোবা কিছু টাকা আপনি বেতন পান, সেই টাকা দিয়ে সংসার, সেই টাকা দিয়ে মাস শেষ হয়ে যাওয়ার আগেই আপনার টাকা শেষ হয়ে যায়। এই দোয়া পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে আপনার মনের চাওয়াগুলো বলুন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনাকে ফলাফল দান করবেন। আজকে উনিশে শাবান, আল্লাহু আকবার। হাদিসের আলোকে আজকের রাত অত্যন্ত বরকতময়, যেখানে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ দয়া ও ক্ষমা বর্ষণ করেন। আল্লাহু আকবার। আজকে আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে দিয়েছেন, তিনি তার কুদরতের হাত প্রসারিত করে দিয়েছেন। আজকে এমন একটি সময় রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সেই সময়ে বান্দার দোয়া কবুল করে নেন। আল্লাহর কাছে যা চান আল্লাহ রব্বুল আলামিন তা অবশ্যই কবুল করে নেন, তাকে ফেরত দেন না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি নাম, গুণবাচক গুণবাচক সিফাতি নাম রয়েছে, যেই নামগুলো ধরে ডাকলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি যা ইচ্ছা করেন তাই পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই দোয়ার আমল করতে পারেন, এই দোয়াগুলো পাঠ করা অনেক সহজ, আমি বললেই আপনারা পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার নসিবে রাখেন, আপনার ভাগ্যে রাখেন, আপনি যদি ধৈর্য সহকারে আমার সাথে এই দোয়া একবার পাঠ করতে পারেন, একবার পড়তে পারেন, পড়তে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা, সকল কামনাগুলো পূর্ণ করতে দেরি করবেন না। আপনার মনের তামান্নাগুলো আর পূরণ করতে দেরি করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানাতে দেরি করবেন না। আল্লাহু আকবার। কারণ এই দোয়াগুলো হলো কুরআনের আল্লাহ রব্বুল আলামিনের শিখানো পাওয়ারফুল দোয়া। এগুলো যেন কোনো দোয়া নয়, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি শিখিয়ে দিয়েছেন। সেজন্য আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো বেশি বেশি করতে বলেছেন। আমরা বিশেষ করে আসরের পর মাগরিবের আজানের আগ মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুই হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে কাঁদব, আল্লাহকে ডাকব। আমাদের মনের অজানা ব্যথাগুলো, এই একটা মজার ব্যাপার হলো, এই দোয়া পড়লে শুধু ধনী হবেন এমনটা নয়, আরও অনেক বিষয় আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে যারা চাকরিহীন, যারা ঋণগ্রস্ত, যারা অনেক বিপদের মধ্যে রয়েছেন, যারা অভাবে আছেন, যাদের বিয়ে হচ্ছে না, যাদের সন্তানকে বিয়ে দিতে পারতেছেন না, যারা এমন কিছু কষ্টের মধ্যে আছেন মানুষের কাছে প্রকাশ করতে পারছেন না, শুধুমাত্র আল্লাহর কাছে বলতে পারবেন, এরকম দোয়াগুলো আপনি বিশেষ করে আছরের পর করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করবেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, ভিডিওর শেষে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে চোখের পানি ঝেড়ে কেঁদে কেঁদে দোয়া করব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের দোয়ায় আপনার প্রার্থনাগুলো করবেন এবং আমিন বলবেন, যাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রার্থনা কবুল করেন। আমাদের এই পরিবারের অনেক সদস্য এমন রয়েছে যারা প্রতি বৃহস্পতিবার রোজা রাখেন। আল্লাহু আকবার। আর তারা আমাদের সাথে দোয়ায় শামিল হবে। নিঃসন্দেহে আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। তাদের সাথে সাথে আমরাও দোয়া করব ইনশাআল্লাহ। তাদের দোয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াও কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন চারটি মাস হলো সম্মানিত, তার মধ্যে শাবান মাস একটি। তো এই শাবান মাস, এটি শাবান মাস চলতেছে। এই শাবান মাসে যদি আপনি রোজা রাখেন আপনি বেশি বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দান করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, আপনি কেন শাবান মাসে বেশি বেশি রোজা রাখেন, অন্য মাসের তুলনায় অনেক বেশি রোজা রাখেন? আল্লাহর নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, শাবান মাসের পরের মাস হলো রমাদান মাস। অনেক এমন মানুষ রয়েছে যারা ভাবে সে সামনের মাস রমাদান, এই মাস চলে যাক, সামনের মাস থেকে আমি নামাজ আদায় করব, সামনের মাস থেকে আমি ভালো হব, সামনের মাসে বেশি বেশি ইবাদত করব, রোজা রাখব। সেজন্য অনেকেই এই মাসকে গুরুত্ব দেয় না। এই কারণেই আমি শাবান মাসে বেশি বেশি আল্লাহর ইবাদত করি। কেননা এই অবহেলিত মাসে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইবাদত করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক বেশি বেশি সওয়াব দান করবেন, তার প্রার্থনাগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহু আকবার। আমার সাথে আপনারা সম্পূর্ণ আমলগুলো করবেন, আমার সাথে সাথে আপনারা পড়ুন। দোয়াগুলো বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, মনে রাখবেন, এগুলো সব কুরআন ও হাদিস থেকে প্রমাণিত বিষয়। একটি অক্ষরও যদি আপনি কুরআন থেকে পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে দশটি নেকি দান করবেন। তাহলে হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হয়। আর আপনার আমল নামায় যেমন যোগ হবে, আপনার কারণে যদি অন্য কোনো মুসলিম ভাই বা বোন এই ভিডিওটি দেখে, তার আমল নামায়ও এর সওয়াব লিপিবদ্ধ হবে। আল্লাহু আকবার। তাই যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন। আমাদের এই চ্যানেলটির আমলের ক্লাসগুলো প্রতিনিয়ত দেখার জন্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সবসময় মনে রাখবেন এটা একটা আমলের ক্লাস। এখানে আমরা শিখার জন্য এসেছি, এখানে লজ্জা পেলে চলবে না। এখানে আমরা প্রত্যেকেই এক একজন শিক্ষার্থী, এক একজন কুরআন ও হাদিসের শিক্ষার্থী। আল্লাহু আকবার। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষগুলো, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই নারী বা পুরুষ যারা কুরআন শেখে এবং কুরআন শিক্ষা দেয়। আল্লাহু আকবার। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের উপর ইলমে দিন শিক্ষা করা ফরজ করে দেওয়া হলো। আল্লাহু আকবার। সেজন্য এই ভিডিওগুলো, এই ক্লাসগুলো, এই আমলের ক্লাসগুলো অত্যন্ত জরুরি। এগুলো থেকে শিক্ষা গ্রহণ করা আমাদের জন্য আবশ্যকীয় হয়ে পড়েছে। তাই ভিডিওগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আপনিও আমি সর্বশ্রেষ্ঠ বান্দা। আল্লাহু আকবার। সেজন্য এই কুরআন ও হাদিসের ক্লাসটি আমরা মনোযোগ দিয়ে শুনব, আমরা দোয়াগুলো মুখে মুখে উচ্চারণ করব, কেননা এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে অঢেল সওয়াব দান করবেন। যে আমি যেভাবে আমলগুলো করতে বলবো আপনারা সেভাবেই আমলগুলো করবেন। আপনি আমার সাথে সাথে আপনার জবান ছেড়ে দিয়ে আমার সাথে সাথে পাঠ করবেন। আর যদি পড়তে না পারেন তাহলে মনোযোগ দিয়ে শুনবেন, কেননা শোনার দ্বারাও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একই নেকি দান করবেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমরা কুরআন ও হাদিসের কথাগুলো কান লাগিয়ে শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রহম করবেন, তোমাদের উপর রহমত নাজিল করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ যে পরিমাণ নেকি পড়ার দ্বারা সেই পরিমাণ নেকি মনোযোগ দিয়ে শোনার দ্বারাও আপনার আমল নামায় যোগ হবে। আল্লাহু আকবার। এজন্য আপনি আপনার দিলের কান লাগিয়ে কথাগুলো শুনুন এবং আমার আমার সাথে সাথে আপনি পাঠ করুন। আমি বলে বলে একটু থামবো, তখন আপনারা আমার সাথে সাথে পাঠ করবেন। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। এরপর ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। এরপর ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। একশত বার করে পাঠ করবেন। অর্থাৎ তিনটা এই গুণবাচক আল্লাহ রব্বুল আলামিনের নাম একশত করে তিন শতবার পাঠ করবেন। এরপর আপনি পাঠ করবেন আমার আমি যেই দোয়াটি পাঠ করব আপনারা এই দোয়াটি পাঠ করবেন, আপনারা আমার সাথে সাথে পাঠ করে মুখস্থ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, অনেক প্রবাসী ভাই বা বোন কমেন্টে লিখেন তাদের ঘরের মধ্যে অনেক সমস্যা রয়েছে। প্রবাস মানে শুধু টাকা পাঠানো নয়, প্রবাস মানে প্রতিদিন বুকের ভেতরে জমে থাকা না বলা কষ্ট। নিজের সংসার বাঁচাতে গিয়ে অনেক প্রবাসী ভাই বোনদের নিজের সংসার বাঁচাতে গিয়ে অনেক প্রবাসী ভাই বা বোন দূরে দাঁড়িয়ে নিজের সংসার ভাঙতে দেখেন। স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব বাড়ে, সন্তানেরা বড় হয় কিন্তু বাবার আদর ছাড়া। সন্তান কথা শুনে না, কারণ শাসনের নয়, ভালোবাসার সময়টা প্রবাস কেড়ে নিয়েছে। পরিবারের অশান্তির খবর আসে ফোনের মধ্যে, কিন্তু সমাধান করতে পারে না, কারণ সে দেশে নেই। মা বাবা অসুস্থ, আত্মীয় কষ্টে, কিন্তু প্রবাসীর অসহায়ত্ব হলো সে শুধু কান্না চেপে টাকা পাঠাতে পারে। কেউ অসুস্থ নিজেই, তবু তার ছুটি নেই, কারণ কাজ না করলে পরিবার না খেয়ে থাকবে। অনেক বোন লিখেছেন হিংসার দুশ্মনের চোখে তারা আক্রান্ত, তবু আল্লাহ ছাড়া বলার কেউ নেই। জায়গা জমি নিয়ে ঝামেলা, আত্মীয়দের অন্যায়, প্রবাসী বলে সবাই সুযোগ নিতে চায়। অভাব প্রবাসীর পিছু ছাড়ে না, কারণ আয় আছে কিন্তু খরচ আর দায় আরও বেশি ঋণগ্রস্ত প্রবাসী। মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ, তবু মুখে বলে আলহামদুলিল্লাহ। প্রবাসী জীবন এমন, নিজে কষ্টে থেকেও পরিবারের হাসি দেখতে চায়। দেশে থাকলে যাকে কেউ চিনত না, প্রবাসে গেলে সবাই তার প্রয়োজন বোঝে। প্রবাসীর কান্না রাতের বেলায় জায়নামাজের উপর, জায়নামাজের উপর, যেখানে শুধু আল্লাহই সাক্ষী। হে আল্লাহ, তুমি তাদের সমস্ত দুঃখগুলো দূর করে দাও। হে আল্লাহ, তাদের মনের চাওয়াগুলো তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমাদের অনেক ভাই বা বোন এমন রয়েছে যারা মুস্তাজাবুদ দাওয়া, তারা হাত তোলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। হে আল্লাহ, তুমি তার তাদের দোয়ার সাথে সাথে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। হে আল্লাহ, অনেক প্রবাসী ভাই এমন রয়েছে যারা প্রবাসে কষ্ট করছে, তাদের কষ্টগুলো আমাদের কাছে শেয়ার করতে পারে না। আমরা আবার কেউ কেউ শেয়ার করে অনেক কাঁদে, তাদের কমেন্টগুলো পড়ে আমাদের কান্না চলে আসে। আল্লাহ, তুমি আমাদের তাদেরকে তাদের দুঃখগুলো দূর করে দাও, তাদের সব প্রয়োজন তুমি পূরণ করে দাও। প্রবাসী অনেক ভাই বা বোন কমেন্ট করে, তারা নাকি আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখে, তারা আমাদের ভিডিওগুলো দেখে অনেক আমলের আমল সম্পর্কে জানতে পারে, অনেক দোয়া মুখস্থ করতে পারে। হায় আল্লাহ, তুমি তাদেরকে ইসলামের জন্য কবুল করো, তাদের পরিবারকে তুমি হেফাজত করো, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা আপনার প্রথমে ইয়া গনিয়্যু একশতবার পাঠ করবেন, তারপর ইয়া ওয়াহাবু একশতবার পাঠ করবেন, এরপর ইয়া রজ্জাকু একশতবার পাঠ করবেন, এরপর এই দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আমি দোয়াগুলো বারবার বলতেছি, আপনারা প্লিজ রাগ করবেন না। আপনাদেরকে আগেই বলেছি এটা আমাদের আমলের ক্লাস, এখানে ক্লাসের মতোই আমাদেরকে আপনারা আমাদেরকে দোয়াগুলো শিখতে হবে।
যাতে আপনি একেবারে মুখস্থ করতে পারেন। সেজন্য আমি দোয়াগুলো বারবার বলি, এতে আমাদের প্রত্যেকের অনেক বেশি সওয়াব হবে, আলহামদুলিল্লাহ। তো এই দোয়াগুলো করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলবেন, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। আমাদের যত প্রয়োজন, যেমন কারো টাকার প্রয়োজন আর তার রিজিক আল্লাহ দান করবেন, কারো বউ প্রয়োজন তার রিজিক আল্লাহ তা দান করবেন, কারো গাড়ি, কারো সম্পদ, কারো সম্মান, কারো চাকরি, কারো আবাসস্থল, কারো সুস্থতার নেয়ামত, কারো অন্যান্য রিজিক, এই দোয়ার আমল করার দ্বারা আপনার সকল রিজিক আসবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমাদের অনেক মা বা বোন রয়েছে যারা কমেন্টে লিখেন তার শ্বশুর শাশুড়ি তাকে দেখতে পায় না, তার সন্তানেরা তার কথা শুনে না। কেউ কেউ কমেন্ট করেছে তার স্বামী তাকে একটুও ভালোবাসে না। কোনো বোন এভাবে কমেন্ট করেছে তার স্বামী তাকে রেখে অন্য মেয়ের সাথে কথা বলে। আবার কেউ কেউ কমেন্ট করেছে তার অনেক শত্রু রয়েছে, কেউ তার জমি জমি দখল করতে চায়, কেউ তার সম্পদ কেড়ে নিতে চায়। আবার কেউ কেউ কমেন্ট করে তাকে কেউ জাদুটোনা করেছে, কুফরি কালাম তার জন্য করে, তাকে ষড়যন্ত্র করতে চাচ্ছে। আপনারা সবাই এই আমলটি করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল বিপদ দূর করে দিবেন, আপনার সকল বালা মুসিবত আপনার কাছ থেকে কেটে নেবেন। হে আল্লাহ, তুমি আমার মা বোনদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে রক্ষা করো, তাদেরকে তুমি শান্তিপূর্ণ জীবন দান করো। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আমরা এখন আল্লাহর কাছে দোয়া করব। আপনাদের যাদের যাদের সমস্যা রয়েছে তারা আমাদের সাথে আমিন আমিন বলবেন, কেননা আমাদের দোয়ায় অনেক মুস্তাজাবুদ দাওয়া শামিল হন। আল্লাহু আকবার। তার দোয়ার সাথে সাথে আমাদের দোয়াগুলো, আমাদের আমাদের বিপদগুলো দূর হয়ে যাবে, আমাদের দোয়াগুলো কবুল হবে। এজন্য আমরা প্রত্যেকে দোয়ায় মনোযোগ দিয়ে শুনব এবং আমিন আমিন বলবো। আর যারা হাত উঠাতে পারবেন তারা হাত তুলে দোয়া করবেন, যারা যারা হাত উঠাতে পারবেন না শুধু মুখে মুখে আমিন বলবেন। এর দ্বারাও আল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া কবুল হওয়ার দোয়ায় দোয়ার আমল করেছি। এখন আবার দোয়ার আগে আপনারা আমার সাথে দরুদ শরীফ পড়েন। তার আগে একটা বিষয় বলতে ভুলে গেছি।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা কি আনহু কি আমল করতেন? তিনি গাধার পিঠে চড়ে কি এমন আমল করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন উটের বা গাধা গাধার পিঠে চড়ে খাবার খাই, আমার প্লেট থেকে খাবারের যেই দানাটা পড়ে যায় সেটি আমি গাধার পিঠ থেকে নিচে নেমে সেই খাবার দানাটি আমি খেয়ে নেই, সেজন্য আল্লাহ তাআলা আমার সম্পদ বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। এই আমলটি আপনি করবেন, আল্লাহ ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এখন তিনবার দরুদ শরীফ আমার সাথে আপনারা পাঠ করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা গরিব রয়েছে, যারা ঋণগ্রস্ত রয়েছে, যারা গরিব রয়েছে তাদেরকে ধনী বানিয়ে দিন। যারা ঋণগ্রস্ত রয়েছে তাদেরকে আপনি ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। হে আল্লাহ রব্বুল আলামিন, তার নেক ও খাঁটি এবং দিনের ওপর অটল সকল বান্দা ও বান্দিদের ঘর, সংসার ও জীবনের প্রতিটি অধ্যায়কে রহমত ও Barakah দিয়ে শান্তি শান্তিতে শান্তির নূরে আপনি ভরিয়ে দিন। যে ঘরে শান্তি আছে সেখানে প্রশান্তি নাজিল করুন, যে ঘরে কান্না আছে সেখানে হাসি ফিরিয়ে দিন। যে হৃদয় ক্লান্ত, ভেঙ্গে পড়া ও নিরাশ, সেই হৃদয়ে আপনি নিজ রহমতের হাত রাখুন। হে আল্লাহ, হে দয়াময়, যাদের কাঁধে ঋণের বোঝা চেপে বসেছে, যাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে, তাদের জন্য হালাল পথে ঋণ পরিশোধের সুন্দর ব্যবস্থা করে দিন। যাদের রিজিক সংকুচিত, যাদের অভাব কাউকে বলতে পারে না, তাদের জন্য অদৃশ্য দিক থেকে রিজিকের দরজা খুলে দিন। যাদের চাকরি নেই, যাদের মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও সুযোগ হচ্ছে না, হে আল্লাহ, তাদের জন্য সম্মানজনক হালাল ও বরকতময় চাকরির ব্যবস্থা করে দিন। হে পরম করুণাময়, যে ব্যক্তি অন্তর থেকে দোয়া চেয়েছেন, যে ব্যক্তি চোখের পানিতে আপনার কাছে মিনতি করছেন, তাদের সমস্ত নেক আশা ও হালাল কামনাগুলো আপনি কবুল করে নিন। যা তারা চেয়েছে যদি তা তাদের জন্য কল্যাণকর হয় তবে দেরি না করে তাদেরকে দান করুন। আর যা তাদের তারা বোঝে না কিন্তু তাদের জন্য উত্তম, তা তাদের জীবনে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘরে, আমাদের সন্তানদের অন্তরে, আমাদের সংসারে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে মক্কা ও মদিনার পবিত্র নূর, শান্তি ও সোনালী বরকত নাজিল করুন।
আমাদের ইমানকে দৃঢ় করুন, নামাজে মন বসিয়ে দিন, গুনাহ থেকে দূরে রাখুন এবং তওবার দরজা আমাদের জন্য সবসময় খোলা রাখুন। হে আল্লাহ, আপনার বান্দাদের সেই অজানা ব্যথাগুলো যেগুলো কেউ জানে না আপনি জানেন, সেই লুকানো দুঃখগুলো যেগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখা আপনি দেখছেন, সেই কঠিন মুহূর্তগুলো যেগুলো ধৈর্য ধরে পার করছে, আপনি দোয়া আপনি কবুল করুন, সেই ধৈর্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তাদের কষ্টের বদলে অফুরন্ত সওয়াব দান করুন। যে কেউ মন থেকে আমিন আমিন বলবেন, হে আল্লাহ, তাদের দোয়ায় আপনি Barakah দান করুন, তাদের দোয়া কবুল করে নিন, তাদেরকে আপনি তাদের যা যা দরকার সমস্ত কিছু পূরণ করে দিন, তাদের জীবনে বরকত দিন, তাদের পরিবারকে হেফাজত করুন, তাদের সন্তানদের নেককার বানান এবং তাদের অন্তরে আপনার ভালোবাসা বসিয়ে দিন। যারা ধৈর্যসহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, হে আল্লাহ, তাদের সকলকে জীবনে অত্যন্ত একবার হলেও পবিত্র মক্কা ও মদিনা শরীফ জিয়ারতের তৌফিক দান করুন। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আপনাকে ডাকার সৌভাগ্য দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের মনের সকল হালাল আশা, সকল নেক কামনা ও সকল ভালো স্বপ্নগুলো পূর্ণ করে দিন। আমাদের শেষ পরিণতি ইমানের সঙ্গে করুন এবং জান্নাতুল ফেরদাউস আমাদের ঠিকানা বানিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন। হায় আল্লাহ, যারা যারা এই আমলটি করেছে, যারা যারা পরবর্তীতে এই আমলটি করবে, হে আল্লাহ তাদের সম্পদ বাড়িয়ে দিন, তাদেরকে হায় আল্লাহ আপনি ধনী বানিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।